আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি আবারও চলে আসলাম। নতুন নতুন আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। কখনো কি আপনারা এই ডালটা খেয়েছেন, তাও আবার কাঁচা অবস্থায়? আর এটা হলো মটর ডাল। কাঁচা অবস্থায় কে কে এই ডালটা কিভাবে রান্না করে খাও কমেন্ট করে অবশ্যই আমাকে জানাও। আমি এখানে মটর ডালটাকে ভালো করে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। পাঁচ ছয়টা কাঁচা মরিচ এখানে আমি একটা কড়াইতে ভালো করে টেলে নিয়েছি। একটা শিল নোড়ায় কাঁচা মরিচ আর সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে মিহি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এগুলোকে ভালো করে থেতলে নিব। পেঁয়াজটাকে মিহি করে বাটা যাবে না, সামান্য থেতলে নিলেই হবে। তোমরা চাইলে পাটা পুতায়ও করতে পারো। এখন আমি সিদ্ধ করে রাখা ডালগুলোকে দিয়ে দিব। এবার ডালটাকে মিহি করে বেটে নেব। কাঁচা ডালের ভর্তা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। এই ভর্তাটায় কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ ইউজ করলে ভর্তার টেস্টটা অনেক ভালো হয়। সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন আমি ভর্তাটাকে মিহি করে বেটে নেব। ডালটা মিহি করে বেটে নেবেন, এতে ভর্তাটা খেতে অনেক মজা হবে। আর চেষ্টা করবেন পেঁয়াজটা পুরোপুরি মিহি না করে থেতলে নেয়ার। খাওয়ার সময় দাঁতের কামড়ে পড়লে ভালো লাগবে খেতে। সবশেষে এখানে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাটাকে ভালো করে মিহি করে বেটে নিয়ে ভর্তার সাথে মিক্স করে দেব। পাটাপুতায় এই ভর্তাটা করলে আরও বেশি মজা লাগে খেতে। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এরপরে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিব। ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর একটা কাঁচামরিচও দিয়ে দিলাম। যে কোনো খাবারেই ডেকোরেশন করলে খাবারের প্রতি আকর্ষণটা বেড়ে যায়, দেখতেও অনেক লোভনীয় লাগে। আজকের এই কাঁচা মটরের ভর্তাটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আর ধন্যবাদ সবাইকে।